আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের অনলাইন ম্যাথ ভিডিও ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি Sourav Mahmud, Srishti Central School and College, Rajshahi. তো আজকে আমরা অনুশীলনী 3.2, যেখানে ঘন সম্বলিত যে সূত্র, সেই সূত্রের প্রয়োগ আছে, ব্যবহার আছে, সেটা অঙ্কগুলো করব আমরা। তো আজকে আমরা অনুশীলনী 3.2 এর 3 নম্বর থেকে শুরু করছি। এখানে যে অঙ্কগুলো আছে এগুলো হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। এই ক্ষেত্রে আমাদের ঘনের যেই ঘন সম্বলিত যেই অনুসিদ্ধান্তগুলো আছে এইগুলো আমাদের লাগবে। চারটা অনুসিদ্ধান্ত আছে, এটা আমরা আগে করেছি। তো আমরা যেটা যেখানে লাগবে সেই হিসাবে আমরা বলছি। তো সরাসরি অঙ্ক শুরু করে দিই। 3 নাম্বার একটা মান দেওয়া আছে। কিসের মান দেওয়া আছে? তো আমরা লিখি দেওয়া আছে, দেওয়া আছে a minus b equal to 5, a minus b equal to 5, এটা দেওয়া আছে। আরেকটা দেওয়া আছে a b equal to 36। এই দুইটা জিনিস আমাদের কাছে দেওয়া আছে। বের করতে হবে a cube minus b cube. তাহলে অতএব a cube minus b cube এটা ইকুয়াল টু কত হবে? তো আমরা জানি এ কিউব মাইনাস বি কিউবের দুইটা বিষয় আছে, একটা সূত্র একটা অনুসিদ্ধান্ত, দুইটা আছে। সূত্রটা হচ্ছে a minus b into a square plus a b plus b square. তো দেখা যাচ্ছে এটা দিয়ে কিন্তু হবে না, এ স্কোয়ার বি স্কোয়ারকে আবার ভাঙতে হবে। আরেকটা কি আছে যেটা মান নির্ণয়ের প্রয়োজন, সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত। সেটা হচ্ছে a plus b whole cube, a minus b whole cube plus 3 a b into a minus b. তাহলে এটা এখানে আমাদের প্রয়োগ করতে হবে, a minus b whole cube plus 3 a b into a minus b. এই দুই জায়গায় মাইনাস আর এখানে প্লাস, এটা খেয়াল করতে হবে। মাইনাস হলে এটাও মাইনাস, এটাও মাইনাস, এখানে প্লাস। তো এখন এ মাইনাস বির মান দেওয়া আছে 5, আমরা বসিয়ে দিই 5 কিউব, ব্র্যাকেট দিতে পারি নাও পারি, একটা যেহেতু রাশি, একটা মাত্র সংখ্যা, এখানে আমরা ব্র্যাকেট নাও দিতে পারি, প্লাস 3 ইন্টু এ বির মান কত 36 ইন্টু এ মাইনাস বির মান হচ্ছে 5। তো 5-এর উপরে কিউব করলে কত হয়? 5-এর উপরে কিউব মানে হচ্ছে 5 into 5 into 5, 5 into 5 into 5, তাহলে 25 আর 5 25-এ 125 হয়। তো 5-এর উপরে কিউব করলে কত হয়? 125 যোগ 5 আর 36 যদি আমরা গুণ করি তাহলে 36-এর অর্ধেক অর্থাৎ 18 আর একটা শূন্য আসবে, 180 আসবে। এই 5 আর 36 গুণ করলে তাকে আরও 3 দিয়ে গুণ, তাহলে 3 18 54 হয়, অর্থাৎ 540। এটা আসলে কত? 540। 125 এবং 540 যদি আমরা যোগ করি তাহলে পাবো 5 6 6, অর্থাৎ 665, 665। এটাই হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। তো আশা করি সবার কাছে এটা পরিষ্কার হয়ে গেছে যে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো যেহেতু ভিডিও ক্লাস আমি আবার রিপিট করছি না, তোমাদের কারো প্রবলেম মনে হলে আরেকবার পিছন থেকে রিপিট করে দেখে আসতে পারো। আমরা চলে যাচ্ছি এখন 6 নম্বরে, 4 নম্বরে। 4 নম্বর এইখানে কি দেওয়া আছে? 4 নম্বরে দেওয়া আছে a cube minus b cube equal to 513, অর্থাৎ 513। আর আরেকটা দেওয়া আছে a minus b equal to 3। তাহলে আমাদের দেওয়া আছে a cube minus b cube equal to 513 এবং a minus b equal to 3, এটা দেওয়া আছে। কি বের করতে হবে? বের করতে হবে এ বি ইকুয়াল টু কত, এ বি বের করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে এ বি আমরা এইটাকে যদি ভাঙি তাহলে এ বি পাবো। তো এক্ষেত্রেও আমরা এখান থেকে কাজ শুরু করি a cube minus b cube থেকে, এটার অনুসিদ্ধান্তটা বসাই। এটার অনুসিদ্ধান্ত হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, একটু আগে আমরা করলাম, এটা অনুসিদ্ধান্ত এটা। তো এটা ইকুয়াল টু হচ্ছে 513। ওই যে এ মাইনাস বির মান দেওয়া আছে কত? 3, এই 3টা আমরা এখানে বসিয়ে দিই, তাহলে 3-এর উপরে cube plus 3 a b into 3 equal to 513। 3-এর উপরে কিউব করলে কি হয়? একইভাবে 5-এর উপরে কিউব করলে যেরকম 3টা 5 গুণ, 3-এর উপরে কিউব করলে 3টা 3 গুণ, 3 গুণ 3 গুণ 3, 3 তিরিকে 9, 3 9 27। তাহলে এটা হচ্ছে 27 যোগ এখানে 3 আর 3 গুণ করলে 9 a b equal to 513।
তাহলে 9ab equal to 513 থেকে 27 বিয়োগ করতে হবে, 513 মাইনাস 27, তাহলে AB equal to কত হয়? এটা বিয়োগফল এবং নিচে 9 দিয়ে ভাগ, বিয়োগফল কত আসে? 7 আছে কত হলে 13, 6, 2 আর 1 3, 3 আছে কত হলে 11, 8, তাহলে 486। 486কে আমরা 9 দিয়ে যদি ভাগ করি তাহলে এবির মান পাওয়া যাবে। 9 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 5 নং 45, তার মানে 5, হাতে থাকে 3, 36, 4 নং 36, 54। অতএব এবি ইকুয়াল টু আমরা পেলাম 54। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি সবার কাছে বিষয়টা পরিষ্কার। এরপরে আমরা আসি 5 নাম্বার। তো 5 নাম্বার এটা হচ্ছে মান নির্ণয় করতে হবে, যেখানে দেওয়া আছে x equal to দেওয়া আছে, y equal to দেওয়া আছে, এই দুইটার মান দেওয়া আছে। x equal to কত? 19, 9 10, আর y equal to দেওয়া আছে -12, -12। এই দুইটা মান দেওয়া আছে। আমাদেরকে মান নির্ণয় করতে হবে। 8x cube plus 68x cube plus 36x square y, 36x square y plus 54xy square, 54xy square plus হচ্ছে 27y cube, 27y cube। এইটার মান নির্ণয় করতে হবে। আমরা যদি ডাইরেক্ট এক্সের মান ওয়াইয়ের মানটা বসাই তাহলে একটা বড় সমীকরণ হয় এবং মান সেক্ষেত্রে আসে, কিন্তু সূত্রের প্রয়োগ হয় না। সূত্রের প্রয়োগ করলে অঙ্কটা সহজ হয়ে যায়। তো আমরা এই জন্য দেখি এটাকে সূত্র বানানো যায় কীভাবে। তো মাঝখানে যারা আছে তাদেরকে আগে আমরা ভাঙবো না, আমরা আগে ভাঙবো এই শুরুরটা আর শেষেরটা, এদেরকে আমরা সূত্র ভাঙি, তার মাঝখানেটা অটোমেটিক মিলে যাবে, আর না মিললে সেক্ষেত্রে আমরা যোগ বা বিয়োগ করব। তো এখানে 8x কিউবকে আমরা লিখতে পারি 2x whole cube, কারণ 2 এর উপরে কিউব করলে হয় 8 আর এক্স কিউব এক্স কিউব। এটাকে আমরা যদি ভাঙি তাহলে 3y এর উপরে কিউব যদি আমরা করি তাহলে হবে 27।
এখন এইটা অনুসারে মাঝের সূত্রগুলো আমরা ভেঙে দিই। আমরা জানি যে এ প্লাস বি হোল কিউবের সাথে সাথে মিল আছে, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তো এখানে আমরা নিয়ে আসবো 3 এ স্কোয়ার বি, তার মানে 3 into 2 x whole square into হচ্ছে b 3 y plus 3 a b square, অর্থাৎ 2 এক্স আসবে, তার সাথে হচ্ছে 3 ওয়াই হোল স্কোয়ার। আমরা একটু দেখবো যে মিলে কিনা, না মিললে আমাদের কি করতে হবে, যোগ বা বিয়োগ করতে হবে। যদি মিলে যায়, এই দুটো তো আমরা মিলাইছি, এখন মাঝখানের দুইটা বাকি আছে। 2কে স্কোয়ার করলে কত হয় 4, 3 4 12, 3 12 36, বাহ মিলে গেছে। 3 3 দুগুণ 6 আর 3 তিরিকে 9, 6 নং 54, বাহ মিলে গেছে। তো যদি মিলে যায় তাহলে তো আর আমাদের বিয়োগ বা যোগ কিছু করতে হচ্ছে না, সূত্রের সাথে মিলে গেল। তাহলে আমরা এটার কি লিখতে পারি? হ্যাঁ, সবাই চিন্তা করলে বলতে পারবে এটা কি লিখতে পারি। এটা হচ্ছে 2x plus 3y whole cube, অর্থাৎ এ প্লাস বি হোল কিউবের সূত্র আমরা বসায় ফেললাম। এইটার মধ্যে এখন এক্সের মান যদি আমরা বসাই তাহলে 2 ইন্টু 19 আর প্লাস ওয়াইয়ের মান আমরা বসাবো, তাহলে 2 ইন্টু মাইনাস 12, যেহেতু এই ওয়াইয়ের মান মাইনাস, এটা ব্র্যাকেট দিলাম, আর মোট পুরো ব্র্যাকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে কিউব। তো 19 দুগুণ কত হয়? 19 দুগুণ হয় 38, আর এই মাইনাসটা এই প্লাসের সাথে এসে হবে মাইনাস 3 12 36। তো 38 থেকে 36 বাদ দিলে কত হয়? 2 হয়, 2-এর উপরে কিউব, একটা সংখ্যা, তাই আমরা ব্র্যাকেট দিলাম না, ব্র্যাকেট দিলেও সমস্যা নাই। 2-এর উপরে কিউবের মান হচ্ছে 8, এটা আমাদের অ্যান্সার। আমরা সবগুলো মান বসিয়ে দিলেও 8ই আসতো, কিন্তু সূত্র প্রয়োগ করার কারণে খুব সহজেই অঙ্কটা হয়ে গেল। তো আশা করি সবাই এই অঙ্কটা বুঝতে পারছো। একইভাবে 6 নাম্বার যে অঙ্কটা আছে এইটাও একইভাবে হবে। আমি অঙ্কটা তুলে দিচ্ছি কারণ অনেকে গণিত বই এখনও পাওনি, তাই আমি অঙ্কটা তুলে দিচ্ছি, তোমরা সেই অঙ্কটা সুন্দর করে সূত্র মিলিয়ে করে ফেলবে। 6 নাম্বার, এখানে এ সমান সমান একটা মান দেওয়া আছে, এ ইকুয়াল টু বলা আছে হচ্ছে 15। এটা যদি হয় তাহলে কিসের মান নির্ণয় করতে হবে? নির্ণয় করতে হবে 8a cube plus 60a square plus 60a square plus হচ্ছে 150a, 150a plus 130, 130। তো আমি একটু বলে রাখি, তাহলে সবার সুবিধা হবে। এটাকে 2a ভাঙবে, এগুলোকে তো এটা মিলে যাবে অটোমেটিক। আর 130কে যেহেতু কিউব করা যায় না, তো 130কে 125 এবং একটা আলাদা 5 অতিরিক্ত থাকবে, সেটা পরবর্তীতে যা মান আসবে তার সাথে যোগ করে দেবো। 125কে 5 কিউব করা যায়, তারপর সবগুলোকে ভেঙে ফেলবে। এটাই তোমাদের হোমওয়ার্ক। তো তোমরা হোমওয়ার্ক করে আমার কাছে পাঠিয়ে দেবে। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিয়মিত সলাত আদায় করো, কারণ হাদিসের মধ্যে বলা আছে বাইনাল আব্দি ওয়াল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কুফর, কুফরি করা যেটা বলে কুফর, অস্বীকৃতি, অকৃতজ্ঞতা, এইটার মাঝে হচ্ছে তারকুস সালাহ, সলাৎ ছেড়ে দেওয়া। অর্থাৎ যে সলাৎ ছেড়ে দিল সে কুফরির দিকে ধাবিত হয়ে গেল। ইচ্ছাকৃতভাবে সলাৎ ছেড়ে দিলে কাফের হওয়ার সম্ভাবনাই বেশি, আর অনিচ্ছাকৃত হলে সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাইনাল আব্দু আল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং হচ্ছে কুফরের মাঝখানে সলাতটাই হচ্ছে একমাত্র প্রতিবন্ধক। তো আমরা প্রত্যেকেই 5 ওয়াক্ত সালাত আদায় করব জামায়াতের সাথে, ছেলেরা আর মেয়েরা, বা মেয়েরা সম্ভব যেখানে হবে সেখানে আদায় করবে। বাসাতেই সবচাইতে উত্তম। অবয়ুত কন্যা খয়রুল্লাহ কন্যা, তোমাদের জন্য বাসাটাই সবচাইতে উত্তম, বাসাতেই উৎসাহিত করা হয়েছে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।